গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। এখন ঘড়ি কাটায় 6:30 বাজে। আমি ঘুম দিয়ে উঠেই সোজা চলে আসলাম নিচে। চারিদিকে জানলা দরজাগুলো খুলে দিচ্ছি। আর এখন শীতের বেলা রোদটা এত সুন্দর উঠছে, আর আমাদের ঘরে না এত সুন্দর রোদ পড়ে, সকাল থেকে একদম বেলা অবধি আমাদের বাড়িতে রোদ থাকে। আর এখন চারিদিকে জানলা দরজাগুলো খুলে দিলে ঘরে যখন রোদ্দুরটা পড়ে আরও বেশি ভালো লাগে। এখানে জানলাটা তো খোলাই হয় না, কিন্তু আজকে মনে হলো জানলাটা খুলে দিই। এই জানলা দিয়েও খুব সুন্দর রোদ ঢোকে, আর জানলাটা না খুলে খুলে একদম টাইট হয়ে গেছে। নিচে চলে এসেছি, যেহেতু নিচে মানে বাইরেটা ঝাড় দেবো, দিয়ে একটু জল দেবো। আর সকালবেলা এইসব আশিবাসি কাজ করে নিতে ভালোই লাগে আর করাটাও উচিত। আর গাছে দেখো প্রচুর পরিমাণের ফুল হয়েছে, ফুলগুলোও তুলে নেবো, নাহলে বেশিক্ষণ রাখলে ফুলগুলো কেউ না কেউ এসে নিয়ে চলে যায়। এদিকে দেখো এখানে কি পরিমাণের পাতা, এখন যেহেতু শীতের দিন, আর এই যে পাতাগুলো বেশি বেশি করে পড়ে। আর এখন এই যে প্রত্যেক দিনের ডিউটি, এগুলো ঝাড় দেওয়া। গরমকালে কিন্তু এত পাতা পড়ে না যেটা শীতকালে। আর এই পাতাগুলো পড়ে যাওয়ার পরে যখন গাছটা একদম শুকিয়ে যাবে, তারপর আবার সুন্দর পাতা আসবে। আর এদিকে দেখো আমি এখানটায় জলটা ঢেলে দিচ্ছি। এখানে প্রত্যেক দিনই ঝাড় দিয়ে জলটা দিই, তাহলে একটু ভালোও লাগে দেখতে, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও উচিত। তারপর আজকে মনে হলো একটু শাক তুলবে, আমাদের পাশেই এরকম অনেক সুন্দর শাক হয়েছে, এগুলোকে বলে শান্তি শাক, আবার কেউ বলে ছেঁচি শাক। তো আমি তো শান্তি শাক বলেই চিনি। তো এই শাকটা খেতে তো আমি ভীষণ ভালোবাসি, আমাদের ঘরে সবাই ভালোবাসে খেতে। সে কারণে ভাবলাম এখন বেশ রোদ্দুরটাও সেইভাবে ওঠেনি, তো এখন শাকগুলো তুলি, বেশি রোদ্দুর উঠে গেলে শাকগুলো তোলা যায় না। আর আজকে তো অনেক সকালে উঠেছি, ওই বললামই যে 6:30টায় দেখালাম। আর অন্য দিন তো 8টার সময় উঠি, ওই কারণে সকালবেলায় ঘুম ভাঙলে বেশ ভালোই লাগে সারাদিনটা। আর যেদিন বেলা করে উঠি না, সেদিন না কোনো কাজেই মন লাগে না। আর আজকে কত কাজ আমার 8টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, আর বেশ নিজেকে অনেক বেশি ফ্রেশও লাগে। শাকগুলো তুলে নিয়ে এসেছি, ভালো করে এবার ধুয়ে নেব। আর পুরো টাটকা টাটকা শাক, আজকে এটাই রান্না হবে। শাকগুলো রেখে এখানে যে টেবিলটা মুছে নিচ্ছি, প্রত্যেক দিনই রাত্রিবেলায় মুছে রাখি, তাও আবার সকাল হলে না এই টেবিল তারপরে গ্যাসের জায়গা সব কিছুই পরিষ্কার করি। আজকে যেহেতু রবিবার, আর আজকে বিছানা চাদরটাও চেঞ্জ করব, যেহেতু প্রত্যেক সপ্তাহে রোববার করে বিছানা চাদর চেঞ্জ করি, তো সেই কারণে আজকেও চেঞ্জ করে নিলাম। আর এখন এই যে শীতের দিনে দেখবে চাদর বেশি নোংরা হয়, আমরা গায়ে যা তেল ক্রিম মাখি সবটাই চাদরে লেগে যায়। আর এর জন্য তো এবারে আর এক সপ্তাহ লাগবে না, 3 দিন 4 দিন অন্তর অন্তরই পাততে হবে। এদিকে দেখো চাদর সুন্দর করে পেতে নিয়েছি। আর এদিকে আজকে হবে চা, সাথে পিস পাউরুটি। এরকম তো খেতে ভালোই লাগে শীতের সকালে। এটা খাওয়াটা ভালো না, কিন্তু কিছু করার নেই, এই খেতেই বেশি মানে মন চায়। তো একটুখানি ওইটা খেয়ে নিলাম। আর আজকে এদিকে হবে লাউ শাকের তরকারি। আর ইদানিং আমার মাছ মাংস খেতে খুব একটা ভালো লাগে না, একটু শাক পাতা হলে আমার একটু বেশি ভালো লাগে। আর এখানে যে শান্তি শাকটা তুলে নিয়ে আসলাম সেটাই হবে। সেই কারণে দেখো তেলের মধ্যে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সাথে একটু পেঁয়াজ দিল, দিয়ে যে শাকটা দিয়ে দেবে। আর এরকম কোচাতে হবে না, এরকম গোটা গোটা শাক দিয়ে দিলেই শাকটা কিন্তু লাস্টে একদমই মানে কি বলবো একদম মাখা মাখা হয়ে যাবে। ওর জন্য আর কুচালাম না দেখো। আর গোটা গোটা দিয়ে শাকটাকে ভালো করে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। একটু যখন শাকটা কমে যাবে তারপর ঢাকাটা তুলে নিলে খুব একটা অসুবিধা হবে না কড়াইতে নাড়তে। এদিকে দেখো মা তো রান্না করছে, আমি ভাবছি বসে না থেকে কাচাকুচিগুলো করে নিই। এখন যেহেতু একটু শীতের বেলা বাথরুমে কাচতে একদমই ভালো লাগে না, তাই আজকে সোজা চলে এসেছি ছাদে। আর ছাদে বেশ হালকা রোদ্দুর গায়ে লাগছে, ভীষণই ভালো লাগছে। আর কি বলতো শীতের এতে না বাথরুমে বসে কাচতে গেলে প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগে, ওই কারণেই চলে আসলাম। আর এই যে বিছানার চাদরগুলো বালিশ এগুলো সব যে বললাম সেগুলোই কেচে নিচ্ছি। আর সকাল সকালই সব কাজবাজ করে নিলে অনেকটা ভালো হবে। আর এখন যেহেতু বেলাটাও ছোট, ওর জন্য বেশিক্ষণ আর বসে থাকছি না, একটার পর একটা কাজ করেই যাচ্ছি। আর কি কি রান্না হচ্ছে চলো সেটাই তোমাদের দেখিয়ে দিই। রান্না কিন্তু হয়ে গেছে। এখানে ভোলা মাছ পাতাই দিয়েছে, যেটা আমাদের ঘরে সবাই খায়। আর এই মাছটা একটু কড়া মতন ভেজেছি, দেখো কয়েকটা, একটু কড়া না হলে ভালো লাগে না। এখানে আছে লাউ শাক আর এই যে শান্তি শাক, দেখতে পাচ্ছ কত সুন্দর। এগুলো গরম ভাতে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম। আর খাওয়া দাওয়ার আগেই কিন্তু আমি এটা রং করেছিলাম, মানে স্নান টান করে তারপরে এটা রং করে তারপরে আমি ভাত খেয়েছি। দেখো কত সুন্দর লাগছে না তুলসী গাছটা এখন রং করার পরে। আর আমার হাতের অবস্থা দেখো পুরো 12টা বেজে গেছে। যাই হোক বেশ সুন্দর তো লাগছেই। আর এখন এদিকে ঠাকুরের কিছু জামা কাপড় আছে, এগুলোও তুলে নেবো।
আর এখানে আমাদের লঙ্কার চারা দেখো, চারটেতেই লঙ্কার চারা। আর এদিকে জামা কাপড়গুলো, জামা কাপড় না ঠাকুরের জামা কাপড়, এগুলো তুলবো। এই যে বৃহস্পতিবার তো ধোয়া হয় না, বাড়িও থাকি না তাড়াহুড়োর মধ্যে, ওর জন্য এই রোববার করেই সব ঠাকুরের জামা কাপড়গুলো আমি ধুয়ে দিই।
সন্ধ্যা এখন ওই 6টা মতন বাজে। আমি এখন আলমারি দিয়ে সব জামাকাপড় বার করছি, কারণ কি আলমারিটা দোকানে দেওয়া হবে। আগের বছর এই আলমারিটা রং করা হয়েছিল, কিন্তু এই বছর দেখো এক বছরও যেতে পারিনি, তার মধ্যে রং পুরো খারাপ হয়ে যাচ্ছে। মানে রঙে আলমারির যেটা প্লেন থাকার কথা সেখানে পুরো এরকম দানা দানা ভরে গেছে। তার জন্য ওই দোকানে বলার পর ওনারা বলেছে কি আলমারিটা এসে দিয়ে যেতে, ওনারা আবার ঠিক করে দেবে। সেই কারণে এই যে সব জামাকাপড় বার করছি। আর বার করতে করতে দেখো এই জিনিসটাও বেরিয়ে আসলো। এটা আমার মাসি আমাকে দিয়েছিল কাশ্মীর থেকে এনে, খুবই ভালো লাগে সাদার মধ্যে দেখতে। তো এখন যেহেতু শীতকাল এটা এবারে গায়ে দেবো। আর এদিকে দেখো সব জামা কাপড়গুলো আবার ব্যাগে ভরে ব্যাগ করে রাখবো সাইডে। আর কি বলতো এই কাজগুলো ভীষণই মানে কষ্টের, এত জামা কাপড় বার করে সেগুলো আবার গোছানো, মানে কি বলবো। তারপর তো সব জামা কাপড় গুছিয়ে গাছিয়ে রেখে সন্ধ্যেবেলায় চলে আসলাম, এই যে একটুখানি কিছু খেতে ইচ্ছা করছিলো, তো কী খাবো, তো আগের দিন সেই কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম অল্প করেই, সেটা আর খাওয়া হয়নি। তো ভাবছি এখন ওটাই একটুখানি তেলে একটুখানি ছেঁকে, মানে তেলে একটু ভেজে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে এটা এখন খাই, তাহলে পেটটাও ভরবে আর জিনিসটাও ফেলা যাবে না। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি।